বলেন, নবীজি বেশি করে আল্লাহকে স্মরণ করতেন, যিকরান কাসীরা, মানে কোরআন শরীফের সাথে মিলিয়ে দেখেন, তিনি বেশি করে আল্লাহকে স্মরণ করতেন, অনর্থক কথা খুব কমই বলতেন, নামাজ দীর্ঘ করতেন, বক্তৃতা খাটো করতেন,
6 মাস পর কেন?
বিধবা বা গরিব দুঃখীদের কোনো কাজ করে দেওয়ার জন্য তাদের সঙ্গে সঙ্গে হাঁটতেন উপকার করার জন্য। নেসাই শরীফের হাদিস।
ও বুঝছি, বুঝছি, ভালো আছি।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরেকখানা হাদিস, তিরমিজি শরীফের হাদিস, নবীজি ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত কোনোভাবেই কখনো অশ্লীল কথা বলতেন না, হাট বাজারে শোরগোল বা চিৎকার করতেন না। আমরা দেখবেন হাট বাজারে গেলে নিজের উপস্থিতি বোঝানোর জন্য অনেক সময় একটু গলা উঁচু করি, করি না? আবার অনেক অফিসাররা আছে, অফিসে গিয়ে খবর হয়ে যায় যে আমি বড় অফিসার, হাত ডাক দেয়। আবার অনেক পরিবারের প্রধানও এরকম করে যে বাসায় আমি আসছি, তোমরা সাবধান। নবীজির এই চরিত্র ছিল না। অন্যায়ের প্রতিকার অন্যায় দ্বারা করতেন না, ক্ষমা এবং মার্জনা করতেন। নবী করিম ইসলাম ব্যক্তিগত ক্ষতির কারণে কাউকে অভিশাপ দেন নাই। খেয়াল করে শুনেন, ব্যক্তিগত ক্ষতির কারণে কাউকে অভিশাপ দেন নাই। এমনকি এই তায়েফে ইসলাম প্রচার করতে গিয়ে আপনারা জানেন, প্রস্তর আঘাতে নবীজির দেহ মোবারক রক্তে রঞ্জিত হয়েছে, নবীজির জুতা মোবারক সেই রক্তে ভরে গেছে। ফেরেশতারা এসে নবীজিকে প্রস্তাব করেছিল যে আপনি অনুমতি দেন, আমরা তায়েফবাসীকে ধ্বংস করে ফেলি। নবীজি বললেন, না, এরা বেঁচে থাকুক, এরা অন্যায় করেছে বটে, কিন্তু ইহাদের বংশধরের মধ্যে অনেকে অনেক সৎ ও মহান মানুষ জন্মগ্রহণ করতে পারে, যারা আল্লাহর বাণী গ্রহণ করবে। এবং সেই তায়েফ আজকে কিন্তু সুজলা সুফলা, আপনারা জানেন। অনেক ভাইরা গেছেন, আমার যাওয়া হয় নাই, হুজুর গেছেন, বাবা ভাইরা গেছেন। সেই তায়েফে আজকে সুন্দর সুন্দর ফল হয়, সেখানে অনেক নবীজির খাঁটি উম্মত সাহাবাদের জন্ম দিয়েছে পরবর্তীকালে, যারা নবীজি আশা করেছিলেন। আপনারা জানেন তায়েফের মাটিতে নবীজি বেহুশ হয়ে গেছিলেন এই অত্যাচারে। যখন হুশ আসলো তখন দুই রাকাত নামাজ পড়ে মোনাজাত করেছিলেন, যার মধ্যে ওর অভিশাপের কোনো বাক্য ছিল না, বরং নিজের অক্ষমতার কথাই ফুটে উঠেছিল। এটা বিশ্ব রহমত কিতাবের মধ্যে 44 থেকে 45 পৃষ্ঠায় এইটা মজলুমের দোয়া হিসেবে আপনারা দেখে নেবেন।
সময় আছে বোধহয় সম্ভবত, আমি ওই দোয়াটা একটু পড়ি, বাংলাটা। আল্লাহ রাসূল দোয়া করলেন, হে আল্লাহ, হে আমার প্রভু, আমার নিজের দুর্বলতা, এই নিরুপায় অবস্থা ও লোকচক্ষে আমার এই নগণ্যতা, যার জন্য লোকেরা আমাকে গ্রহণ করছে না, তার বিষয়ে তোমার মহান দরবারে অভিযোগ করছি। হে আল্লাহ, হে সর্বশ্রেষ্ঠ করুণাময়, তুমি দুর্বলের রক্ষাকর্তা এবং তুমি আমার প্রভু ছাড়া আমার আর কে আছে? তুমি যদি আমার প্রতি অসন্তুষ্ট না হও, তাহলে কোনো প্রকার বিপদ আপদেরই পরোয়া করি না, কারণ তোমার ক্ষমা আমার পাপ সমূহ হইতে প্রশস্ততর। হে আল্লাহ, তোমার যে পূর্ণ জ্যোতির প্রভাবে সকল প্রকার অন্ধকারই দূর হয়ে যায় এবং যাহার কল্যাণে ইহপরকালে সকল বিষয়ে শান্তি হয়।